Look at me. তুমি কি তৈরি করছো?
একটি গোলাপ ফুল আর একটি ফুলের ছবি।
কি এটা? এটা কি? ওই পাশেরটা কি?
এটা।
আর মিনার, মিনার দেখতে পাচ্ছি। আর কি কোরআনের উপর আল্লাহ আকবার লেখা, তাই না?
জি স্যার।
তো কি দিয়ে তৈরি করছো এগুলো তুমি? অনেক সুন্দর হচ্ছে তো।
মাটি দিয়ে, মাটি দিয়ে।
মাটি দিয়ে। ও, ভেরি গুড। তুমি কোন ক্লাসে পড়ো?
পঞ্চম শ্রেণীতে।
পঞ্চম শ্রেণীতে। তো তোমাকে এই কাজে উদ্বুদ্ধ করেছে কে? তুমি কিভাবে এই কাজের প্রতি তোমার যে মনোনিবেশ করলে, বা এগুলো কোথা থেকে শিখেছো? তোমাকে কেউ কি শিখিয়েছে?
আমি জি।
কে কে শিখিয়েছে তোমাকে এগুলো?
আমাদের স্কুলের উত্তম স্যার।
ও, তোমার স্কুলের শিক্ষক।
জি।
আচ্ছা আচ্ছা, উনি এইগুলো কাজ তোমাকে দেখিয়েছে, তাই না?
জি।
তো তোমার কি মাটি দিয়ে কাজ করতে ভালো লাগে?
হ্যাঁ।
ভালো লাগে। তো তুমি ভবিষ্যতে কি বড় শিল্পী হতে চাও?
হ্যাঁ।
তুমি তো অনেক সুন্দর কাজ করতেছো এই বয়সে। তো তুমি আরও নতুন নতুন কাজ করবে, তাই না?
জি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তুমি কাজ চালিয়ে যাও, তুমি অনেক সুন্দর কাজ করতেছো। আমরা দোয়া করি তুমি যেন অনেক বড় শিল্পী হতে পারো।